হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করব আলু, কৈ মাছ, বরবটি দিয়ে পাতলা ঝোল। একেবারে কম তেল মশলা দিয়ে রান্না করব। এখানে আলু কেটে নিয়েছি, বরবটিও কেটে নিয়েছি, কৈ মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি। চলুন রান্নায় চলে যাই। কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভেজে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আজকে একেবারে কম তেল মশলা দিয়ে রান্না করব, যেহেতু তেল মশলা খাওয়া নিষেধ আছে স্বাস্থ্যগত সমস্যার কারণে, সেহেতু একদম অল্প তেল মশলা দিয়ে রান্না করব আজকে। পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হালকা করে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার কষিয়ে নিচ্ছি আলু দিয়ে মশলাটা, ঢেকে দিব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। এবার বরবটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢেকে কিছুক্ষণ রান্না করব। এবার দিয়ে দিচ্ছি পানি। এবার ঢেকে দিলাম।
ফুটে উঠলে পরে ঢাকনা খুলে নেড়ে দিব। আর ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিব। এবার ঢেকে দিচ্ছি আবারও। ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল বরবটি আলু কৈ মাছ দিয়ে পাতলা ঝোল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।